আজকে আমার বাসায় মেহমান আসবে, অনেক মেহমান, কিন্তু আমার রান্না বাড়া করার কোনো সুযোগই হয় নাই, কারণ সারাদিন কাজে বাইরে ছিলাম, এখন বাসায় আসছি। তো কোথা থেকে খাবার অর্ডার করা যায় চিন্তা করতে করতে আমি ভাবলাম আমার তো আছেই একটা ট্রাস্টেড খাবারের শপ, যেখান থেকে আমি হোমমেড খাবারগুলো অর্ডার করতে পারি এবং খুব মজাদার মজাদার খাবারগুলো তারা আমাকে বাসায় ডেলিভারি দিয়ে যায়। সো আজকে আমি আমার মেহমানদের জন্য কি অর্ডার করলাম এবং কি খাবার দিয়ে যাবে ওরা একটু পরেই দেখাচ্ছি। স্বর্ণা খাবার দিয়ে গেছে? আনো, এখানে টেবিলে রাখো। টেস্টি মিলস বাই ডালিয়া থেকে আজকে আমি কি কি অর্ডার করলাম চলেন দেখি। সব ফ্রেশ ফ্রেশ খাবার ওরা আমাকে পাঠিয়ে দেয় সব সময়, সবগুলো একদম গরম, এই যে গরম গরম। কি কি খাবার আমি দেখাচ্ছি, আগে বের করে নিই। তো আমি তো এর আগে এই ফুডগুলো টেস্ট করেছি এবং এগুলোর হোমমেড দেখে যে একদম মায়ের হাতের রান্নার মতো মনে হয়, আর এত টেস্টি ফুডগুলা। অনেক কিছু আজকে অর্ডার করলাম, কিন্তু প্রাইসও খুব রিজনেবল অ্যান্ড আপনারা একদম তরতাজা খাবারগুলো পাবেন। চলেন খুলি। আমি আজকে অর্ডার করেছিলাম পোলাও, মুরগির রোস্ট, কালাভুনা এবং ডেজার্ট আইটেম আর কিছু স্ন্যাক্স। তো স্ন্যাক্স দেখে আমি আর কারোর জন্য ওয়েট করতে পারলাম না। এই যে মাহালাপিয়া, এটা যে এত টেস্টি, এত হালকা মিষ্টি আর এত মজা, পুরোটাই বাদামে ভরা।
গেলাম
আমি খেতে গেলে সবসময় ডেজার্ট আইটেম আগে টেস্ট করি। আর এটা হচ্ছে, এখানে আছে কালো জাম। এই কালো জামটা না অদ্ভুত অদ্ভুত টেস্ট এটার, কতগুলো মালাই দেওয়া, এত মজার আর গরম গরম, জাস্ট এখনই ভাবি আমাদেরকে বানিয়ে দিয়েছে। ও মাই গড, ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই যে কালো জামের ভিতরে কত রেড একটা দাগ, রেড একটা কালার, অদ্ভুত। মেহমান আসার আগেই মনে হচ্ছে খাবার সব শেষ হয়ে যাবে, কারণ খাবার দেখে আমার মনে হচ্ছে সবগুলোই আমি টেস্ট করবো। আপনাদের মনে আছে ছোটবেলায় এরকম কালো জামের ভিতরে কত লাল টুকটুকা থাকতো? অনেকদিন পরে দেখে খুব ভালো লাগলো। ডালিয়াপুর হাতের রান্না অসাধারণ। সিজু আমরা খাইতে দেয় না। সিজু, সিজু তুমি খাইতে দেবে না আমাকে? হ্যাঁ, কি খাবা তুমি? ঠিক আছে, তোমাকে দিচ্ছি আমি একটা নাগেটস, খাও। খাইছো? একদম এক কামড়েই সিজুর খাওয়া শেষ। তো কালো জামটা আমার পুরোটাই খাইতে হবে। সিজু আর লাফাইস না।
গেস্টদের যেহেতু খাওয়াবো, সো আমি একটু সবগুলো খাবারই ওরা আসার আগে টেস্ট করে দেখতে চাই স্বাদ আমার মনের মতো হয়েছে কিনা। তো এখানে আছে পোলাও, একদম প্লেন পোলাও। পোলাওয়ের চালের যে সুন্দর গন্ধ, আমার পুরো বাসা একদম পোলাও পোলাও গন্ধ হয়ে গেছে। আর এই যে এখানে বিফ কারিটা আছে, কালা ভুনাটা। সো এখান থেকেও আমি একটু টেস্ট করে রাখবো। এর আগেও আমি বিফ কারির রিভিউ দিয়েছিলাম, কি সুন্দর কালারটা দেখেন। অ্যান্ড এটা হচ্ছে roast, chicken roast. So chicken রোস্টের <clears throat> আমি লেগ পিসটা আমার গেস্টদের জন্য রাখবো এবং আমি পছন্দ করি হচ্ছে সিনার মাংসটা। তো সিনার মাংসটাই আমি টেস্ট করে দেখবো একটুখানি, পুরোটাই নেই। না, হাত দিয়েই খাই, রেখে দাও। অসম্ভব মজার অ্যাজ ইউজুয়াল খাবারগুলো আমি দেখাচ্ছি। সিজু, আমি খাইতে বসলে এমন অস্থির হয়ে যায়। দিব তোকে, খাওয়া শেষ হোক আমার, তারপরে তোকে দিচ্ছি। আমার মতো যারা রান্নাবান্না করার সুযোগ পান না, বাইরে কাজে ব্যস্ত থাকেন, তারা বাসার রান্না খাওয়ার জন্য অর্ডার করতে পারেন এই হোমমেড পেজটাতে। পেজটার নাম হচ্ছে টেস্টি মিল বাই ডালিয়া। আমি পেজটা মেনশন করে দিচ্ছি। এখানকার খাবার অসম্ভব ফ্রেশ অ্যান্ড অসম্ভব টেস্টি, আপনারাও অর্ডার করে দেখতে পারেন।